নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত উপস্থিতি, সুধী শিক্ষক মণ্ডলী এবং সাথে আছি বরাবর শিবগঞ্জ। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর গণিত দূরত্ব উচ্চতা অর্থাৎ দশম অধ্যায়ের একটা সমস্যা নিয়ে, 19 নম্বর। এটা একটা সৃজনশীল প্রশ্ন। এখানে বলছে নদীর এক তীরে কোন এক স্থানে ঠিক সোজা অপর প্রান্তে বা অপর তীরে অবস্থিত 150 মিটার একটি গাছের শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। লোকটি গাছটিকে লক্ষ্য করে নৌকাযোগে যাত্রা শুরু করলে নদীতে স্রোত থাকার কারণে গাছের পৌঁছায়। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে যে এই যে কথা অঙ্কন করো, তাহলে প্রথমে আমরা দেখব যে গাছের উচ্চতা ছিল নদীর অপর প্রান্তে একটা গাছের উচ্চতা ছিল 150 মিটার এবং শীর্ষের উন্নতি কোণ হয়েছিল 30 ডিগ্রি। তাহলে নিশ্চয়ই এই গাছের উচ্চতার চাইতে এই যে ভূমি যে হবে সেই ভূমির দৈর্ঘ্যটা একটু বড় হবে। সেটা কেমন আমরা একটু আঁকা নিই। এখানে এবি একটি গাছ যার উচ্চতা দেওয়া আছে 150 মিটার। দাঁড়িয়ে একটি লোক, এটা হচ্ছে মাস্ক বরাবর এটা নদী, নদীর অপর তীরে এই এবি একটি গাছ, এইখানে লোকটি দাঁড়িয়ে সি বিন্দুতে লোকটি গাছের মাথার শীর্ষের উন্নতি কোণ দেখলো সে এখানে 30 ডিগ্রি হয়। তারপরে কি করলো, লোকটি একটি নৌকা যোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করে স্রোতের কারণে গাছের গোড়া হতে 10 মিটার দূরে তীরে গিয়ে পৌঁছায়। তার মানে লোকটি করলো কি, লক্ষ্য করে যাত্রা শুরু করে, কিন্তু সোজা গাছের এই ডি বিন্দুতে পৌঁছায় সে। আমার ক নম্বর প্রশ্নের সলিউশন হয়ে গেল। আবারও বলছি যে 150 মিটার উচ্চতা, এবি সমান 150 মিটার উচ্চতা বিশিষ্ট একটি গাছ শীর্ষ হতে নদীর হচ্ছে নদীর বিস্তার। লোকটি স্থানে দাঁড়িয়ে গাছের শীর্ষের উন্নতি কোণ দেখলো হচ্ছে 30 ডিগ্রি। লোকটি স্থানে দাঁড়িয়ে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করায় নদীর স্রোতের কারণে গাছ গোড়া থেকে 20 ডি সমান 10 মিটার দূরে গিয়ে পৌঁছায়। এই জায়গাটার দূরত্ব হচ্ছে 10 মিটার, 10 মিটার দূরে তীরে পৌঁছায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল হচ্ছে ক নম্বর আলোচনার বিষয়। এখন খ নম্বর প্রশ্নটা আছে এরকম। খ নম্বর প্রশ্নটা বলছে যে নদীর বিস্তার নির্ণয় করো। আমরা নদীর বিস্তার এইটুকু। খ নম্বর প্রশ্ন, খ বলছে নদীর বিস্তার নির্ণয় করো। আমরা এখানে কিছু তথ্য আমরা নিয়ে আসব। আমরা বলবো এবি সমান 150, সমাধান এবি একটি গাছ যার উচ্চতা হচ্ছে 150 মিটার, এসিবি কোণ হচ্ছে 30 ডিগ্রি, এসিবি কোণ হচ্ছে 30 ডিগ্রি এবং ধরি এখানে বিসি সমান এক্স, ধরি নদীর বিস্তার, নদীর বিস্তার বিসি সমান এক্স মিটার। লক্ষ্য করি তাহলে আমার যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা অনুপস্থিত করব, নেই, এই কাজ করব। তাহলে আমার এই জায়গাটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, অর্থাৎ বিসি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমার জানা বাহু, এটা জানা বাহু, তাহলে জানা বাহুর সাপেক্ষে আমরা এই বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। সেক্ষেত্রে এই কোণের সাপেক্ষে এই বাহুটা হবে অপোজিট আর এই বাহুটা হবে অ্যাডজেসেন্ট সাইড। প্রিয় শিক্ষার্থী, বহুবার আলোচনা করা হয়েছে যে opposite side O A, opposite side এবং অ্যাডজেসেন্ট সাইড, এর সামনে এমন একটা অক্ষর বসাবো যেন একটা শব্দ গঠন, শব্দটা ওই ধরনের ছ কা টোয়া।
বসাবো, তাহলে আমার হচ্ছে tan theta opposite side side. এখন আমরা বলবো ত্রিভুজ ABCA লক্ষ্য করি ACB কোণ সমান 30 ডিগ্রি, ACB কোণ সমান হচ্ছে 30 ডিগ্রি, আর এই যে এই বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ। অতএব tan ACB কোণ সমান অপোজিট সাইড, অপোজিট সাইডটা হচ্ছে AB এবং অ্যাডজেসেন্ট সাইডটা হচ্ছে BC, বা tan ACB কোণের মানটা হচ্ছে 30 ডিগ্রি, আমরা নিয়েছি 30 ডিগ্রি, এবং ABটা হচ্ছে 150 মিটার, BCটা ধরেছি আমরা x metre, x metre, বা tan 30 ডিগ্রি মান 1/√3 x, বা আমরা এক্সটা বলবো 150 √3। তাহলে 150 √3 করলে হয় এখানে 259.808 মিটার। অতএব আমরা বলতে পারি গাছটির গোড়া হতে, অর্থাৎ নদীর বিস্তার, এই নদীর বিস্তারটা অতএব বলতে পারি নদীর বিস্তার 259, 259 into 808। খ নম্বর প্রশ্ন হয়ে গেল। আমরা এখন গ নম্বর প্রশ্নে যাব। গ নম্বর প্রশ্নটা এখানে নেই। তো নদীর বিস্তার আমার এটা আমার প্রয়োজন যে এই x সমান 50 মিটার, আমরা এখানে লিখে রাখবো x সমান 150 মিটার। প্রিয় শিক্ষার্থী, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে লোকটির যাত্রাস্থান থেকে যেখানে পৌঁছল এইটুকু দূরত্ব কত, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে লোকটির যাত্রাস্থান থেকে অবতরণ স্থানের দূরত্ব নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, লোকটির যাত্রাস্থান থেকে অবতরণের দূরত্ব, অবতরণের স্থানের দূরত্ব, অবতরণের স্থানের দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, আমরা লক্ষ্য করি লোকটি এখানে ছিল, এখান থেকে গাছ লক্ষ্য করে যাত্রা শুরু করছে, কিন্তু স্রোতের কারণে গাছ থেকে 10 মিটার দূরে গিয়ে পৌঁছায়। তাহলে আমরা এখানে পাবো বিডি সমান 10 মিটার। আগে খ হতে পাই, খ হতে এক্স সমান 150 মিটার এবং এই চিত্র হতে বিডি সমান 10 মিটার, বিডি সমান 10 মিটার। প্রিয় শিক্ষার্থী, ত্রিভুজ তাহলে বিডিসি হতে আমরা পাই বিডিসি, এখানে ত্রিভুজ কিন্তু সমকোণী, সমকোণী পিথাগোরাসের উপপাদ্য আমরা প্রয়োগ করব। তাহলে সমকোণী ত্রিভুজে যদি আমার এই জায়গাটা সমকোণ হয়েছে, যদি সমকোণ হয় তাহলে এইটা আমার অতিভুজ। আচ্ছা, তাহলে আমরা বলি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ সিডি এখানে আর একটু বলে রাখা ভালো, তাহলে সংক্ষিপ্ত হবে। ধরি সিডি সমান, আমরা ধরলাম ডি ডিস্টেন্স। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সিডি স্কোয়ার সমান সমান BC square plus BD square, BD square plus BC square. প্রিয় শিক্ষার্থী, এই স্কোয়ারটা আমরা উঠিয়ে দিয়ে এখানে আমরা বর্গমূল চিহ্ন দেব। তাহলে সিডি আমরা ধরেছি ডিস্টেন্স ডি সমান এই বিডির দৈর্ঘ্য হচ্ছে 10 metre, 10 whole square plus এই বিসিটা আমরা বের করেছি হচ্ছে এক্স বা এক্স সমান বিসিটা এক্স হচ্ছে 150 মিটার, 150 হোল স্কোয়ার। তাহলে আমার এখানে বর্গ করলে হয় 100 প্লাস এটা বর্গ আসবে হচ্ছে 67,500, 67,500। তাহলে যোগ করলে হয় 67,800। বর্গমূল করলে দাঁড়ায় হচ্ছে আমার ডিস্টেন্স ডি বর্গমূল করলে দাঁড়ায় হচ্ছে 260। অতএব অবতরণ স্থানের দূরত্ব, অবতরণের স্থানের দূরত্ব 260 মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এখানে তারিখটা 25, আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।